প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের জীবনে কোনো না কোনো সময় প্রায় ষাট থেকে সত্তর ভাগ মানুষ কোমর ব্যথায় ভুগে থাকে এবং এই ধরনের কোমর ব্যথার নানাবিধ কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম প্রধান কারণ হলো non specific low back pain. Non specific low back pain, আমাদের যত ব্যাক পেন রয়েছে বা কোমরের ব্যথা রয়েছে এর মধ্যে আশি থেকে নব্বই ভাগই কিন্তু non specific low back পেনের কারণেই হয়ে থাকে। নন স্পেসিফিক ব্যাক পেন বিষয়টা কি? আসলে যে ধরনের ব্যাক পেনের ক্ষেত্রে স্পেসিফিক কোনো ডিজিজ কন্ডিশন অথবা কোনো প্রকার স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটির ছাড়া যে পেইনগুলি হয়, আমাদের জীবনযাত্রার চলাফেরা, আমাদের ওঠা বসা, হ্যাঁ, আমাদের মানসিক চাপ, এই সমস্ত কারণে যে পেইনগুলি হয় সেটি হচ্ছে non specific low back pain. এবং এই ধরনের non specific low back pain ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা সাধারণত যখন স্পেসিফিক কোনো ডিজিজ কন্ডিশন বা স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটির কারণে পেইন আমরা না পাই, তখন এটাকে non specific low back pain হিসেবে আমরা চিন্তা করি। এবং এই ধরনের non specific low back pain হলে সাধারণত কোমরের পেছনের দিকে ব্যথা হয়, ঘুম থেকে ওঠার পর এই ব্যথাটা বেশি অনুভব হয়, তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ব্যথাটা একটু কম থাকে। এবং এই ধরনের ব্যথা কোনো কোনো সময় আমাদের পেছনের বাটক বা আমাদের সামনের উরুর দিকেও চলে আসতে পারে। তো এই ধরনের নন স্পেসিফিক লো ব্যাক পেইনের ক্ষেত্রে আমাদের কি ধরনের চিকিৎসা ব্যবস্থা নেওয়া উচিত? আসলে এটার মূল চিকিৎসা যেটি এক নাম্বার চিকিৎসা হচ্ছে যে এখানে পেশেন্টকে একটা এডুকেশন দিতে হবে বা রিঅ্যাসুরেন্স করতে হবে যে এটা অত সিরিয়াস কোনো সমস্যা নয়, এই বিষয়টা রোগীকে নিশ্চিত করতে হবে। আর কিছু জীবনধারার পরিবর্তন করতে হবে, যেমন আপনার নিয়মিত কিছু সিম্পল এক্সারসাইজ করতে হবে, আমাদের কাজকর্ম করি সেই কাজকর্ম করার সময় আমাদের বডি পজিশনটা ঠিক রাখতে হবে, কারণ এটা কিন্তু পোস্টারাল প্রবলেমের কারণে অর্থাৎ অ্যাবনর্মাল বডি পজিশনের কারণেই এই ধরনের ব্যথা হয়ে থাকে। এবং আমরা ভারী ওজন ওঠানোর ক্ষেত্রে আমাদের বডি পজিশনটাকে ঠিক করে ওঠাতে হবে, যাদের ওজন বেশি তাদের ওজনটা কমাতে হবে এবং মানসিক চাপ আছে যাদের সেটাকে রিল্যাক্স করতে হবে, সাইকোলজিক্যাল সাপোর্ট দিয়ে সেটাকে রিল্যাক্স করতে হবে। তো এই নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে এবং ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের হেলদি ডায়েট খেতে হবে। এই জিনিসগুলি যদি আমরা পরিবর্তন করি তাহলে সহজেই আমরা এই ধরনের কোমর ব্যথা থেকে আমরা নিজেকে সুস্থ করে তুলতে পারি। আর সেকেন্ড হলো কিছু অল্প পরিমাণ ব্যথানাশক ওষুধ বা তার সাথে কোনো কোনো সময় মাসল রিল্যাক্সেন্ট আমরা খেতে পারি যদি ব্যথা একটু বেশি পরিমাণে থাকে। এবং এর সাথে ফিজিওথেরাপি খুবই জরুরি এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছু এক্সারসাইজ এবং কিছু ম্যানুয়াল থেরাপি খুব ইফেক্টিভ ভূমিকা রাখে আমাদের এই ধরনের non specific low back pain কমাতে। এবং কিছু ইলেকট্রোথেরাপিও এখানে অনেক ভূমিকা পালন করে। সুতরাং যাদের এই ধরনের non specific low back pain দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তাদের এটা হতাশ হওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা নির্দিষ্ট সময়ে উইদাউট ট্রিটমেন্টেও এটা ভালো হয়ে যেতে পারে, কারণ এটা কোনো সিরিয়াস কোনো প্রবলেম নয়। তবে সুস্থ থাকার জন্য আমাদের ব্যথামুক্ত থাকতে হবে, আমাদেরকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে এবং আমরা যদি আমাদের জীবনযাত্রার মানগুলি আমরা পরিবর্তন করে আমরা সব ঠিকঠাক করে আমরা চলতে পারি, যেমন লং টাইম বসে আমরা কাজ করব না, থার্টি মিনিট পর পর অন্তত এক দুই মিনিটের জন্য উঠে দাঁড়াতে হবে এবং যারা দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রেও একই পরামর্শ যে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর অন্তত এক দুই মিনিটের জন্য হলেও বসতে হবে। আমরা যদি লং টাইম বসে কাজ না করি, আমরা যদি বসার সময় আমাদের বডি পোস্চারটাকে আমরা ঠিক করে বসি, তাহলে এই ধরনের ব্যথা আমরা সহজেই মুক্ত হতে পারি। তো সুতরাং দর্শক, আপনারা যারা এই ধরনের নন স্পেসিফিক লো ব্যাক পেইনে ভুগছেন তারা এই নিয়মগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন এবং এতেও যদি ব্যথা না কমে অবশ্যই বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুসারে ফিজিওথেরাপি নিয়ে আপনারা সুস্থ হবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।